মেমারীতে সিমেন্ট বোঝাই গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। বুধবার দুপুরে এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার অন্তর্গত চেকপোস্টে জিটি রোডের কাছে। এক পথচারীকে সিমেন্ট বোঝাই একটি গাড়ি ধাক্কা মেরে চলে যায়। পুলিশ সূত্রে জানা যায়, গাড়িটি রসুলপুরের দিক থেকে মেমারির দিকে আসছিল। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। সেখানে তার অবস্থা সংকটজনক হওয়ায় তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, আহত ওই ব্যক্তির নাম তাপস কুমার দেবনাথ, বয়স আনুমানিক সাতচল্লিশ বছর। জানা যায়, ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ। আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News.